2020 সালের অক্টোবরে সিলেটের এমসি কলেজে ছাত্রলীগ নেতাকর্মীর দ্বারা এক নববধূ শিকার হয়। সেই সময় এই নিউজটা সারা দেশে ব্যাপকভাবে লোকজনকে আন্দোলিত করে, বিশেষ করে স্টুডেন্টদের। সারা দেশে সেটা একটা কোভিডের সময় ছিল, তারপরেও একটা আন্দোলন হয়েছিল, একটা বড়সড় আন্দোলন বলা যায়। তো এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো সেই ভিডিওটা হচ্ছে ঢাকায় আন্দোলনটা সবচেয়ে বড় হয়েছিল। ঢাকায় বিভিন্ন সংগঠন থেকে, ছাত্র সংগঠন থেকে বিভিন্ন দেওয়ালে বিরোধী বিভিন্ন চিত্রকর্ম আঁকা হচ্ছিল, বিভিন্ন সমাবেশ করা হচ্ছিল আর কি। তো সেই সমাবেশে ঢাকায় ছাত্র ইউনিয়নের একজন নেতা, যাকে দেখতে পারতেছেন, তিনি এই গ্রাফিতি করতেছিল, পুলিশ তাকে সেখান থেকে আটক করে। তো তিনি বিভিন্ন সময় আন্দোলনে অ্যাক্টিভ ছিল, বিভিন্ন সময় আন্দোলনে অ্যাক্টিভ থাকার কারণে অনেকবার আটক হয়েছে পুলিশের দ্বারা। ইভেন তিনি ইউল্যাবের ছাত্র ছিল, ইউল্যাব থেকে তাকে বহিষ্কার করা হয় এই বলে যে তিনি সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে। পরে জানা যায় যে, পরে মানে এরকম বিভিন্ন পোস্টের মাধ্যমে জানছিলাম সেই সময় যে তিনি তাকে যে ভাবমূর্তি ক্ষুণ্ণের কথা বলে যে বহিষ্কার করা হয়েছে, এখানে পুলিশ যে ইউল্যাব কর্তৃপক্ষকে বিভিন্নভাবে চাপ দিছিল, তারা এটা করতে বাধ্য হয়েছিল। এবং 2022 সালে সেই ছাত্র ইউনিয়নের নেতা সাদাত হোসেন তিনি সুইসাইড করে। যে এই তিনি একটা ট্রমার মধ্যে পড়ে গেছে, একাডেমিক লাইফ শেষ হয়ে গেছে, তাকে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন জাস্ট খালি আন্দোলনে অ্যাক্টিভ থাকার কারণে। 2022 সালের আরেকটা ভিডিও দেখাই। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলাকায় ঢাকা কলেজ এবং বিভিন্ন কলেজের যে নর্মালি যে সংঘর্ষগুলো হয় নর্মালি, সেই সংঘর্ষের মধ্যে পুলিশ সেখানে রাবার বুলেট ছুটতেছিল। তো ঢাকার তখন এডিসি, খুব সম্ভবত রমনা থানার এডিসি হারুন, তিনি তার অধস্তনকে বলে যে গুলি দিতে, কিন্তু গুলি ফায়ার করার পরে গুলি শেষ হয়ে যায়। তিনি তখন তার অধস্তনকে একটা থাপ্পড় দেয়। একজন পুলিশ কর্মকর্তা কখনোই তার অধস্তন কাউকে আইনত থাপ্পড় দিতে পারে না। তো থাপ্পড় দিয়ে সেই ভিডিওটা বেশ ভাইরাল হয়েছিল। এবং এই ঘটনার পরে ঢাকার যে ডিএমপির যে কমিশনার থাকে তাকে বলা হয়, তিনি জানাইছিলেন যে না, এটা নর্মাল ঘটনা, এর জন্য আমরা কোনো ব্যবস্থা ট্যাবস্থা নিব না। আপনাদের আরেকটা ভিডিও দেখায়, এটা হচ্ছে 2019 সালে একজন পুলিশ একজন বিএনপি কর্মী, একজনকে বিএনপি কর্মী মনে করে থাপ্পড় দেয়, পরে দেখা যায় যে তিনিও পুলিশ, তাদের মধ্যে একটা বাকবিতণ্ডা হয়ে যায়। আরও দুটো ভিডিও আমার মানে পুলিশ কেন্দ্রিক আমি বিভিন্ন মানে ভিডিও রেফারেন্স দিচ্ছি, এরকম আরও দুটো ভিডিও আমি থাম্বনেইল দেখাচ্ছি, আমার চ্যানেলে পাবেন, এগুলো দেখে নিতে পারেন। তো এই যে ভিডিওগুলো দেখাচ্ছি মানে এগুলো এই যে এটাই বলতেছি, এটা কোনো র্যান্ডম ঘটনা না। আমরা যে বর্তমান সময় এখন বলতেছি যে পুলিশের রিফর্ম দরকার, পুলিশের একটা সংস্কার দরকার, আমরা কথা বলতেছি। তো পুলিশের সমালোচনা করলাম, সমালোচনা বলতে এরকম সমালোচনা কিছু পয়েন্ট তুলে ধরলাম যে পুলিশের কারণে স্টুডেন্টরা বাধ্য হচ্ছে, তারপর তার বিরোধী দলের উপর কেমন নির্যাতন করছে তারা, জুলাইয়ে তারা কী করছে সেই ম্যাসাকারটা আমি ওটা বাদে দিলাম, তার আগের কথাগুলো বলতেছি। তো আজকের ভিডিওটা মেইনলি পুলিশের পক্ষের কথা বলা নিয়ে, যে তাদের রিফরমেশন, তাদের যে দুঃখগাথা, তাদের নিজেদেরও তো কিছু দাবি দেওয়া আছে। তো পুলিশদের কথা যেসব তুলে ধরা হয় না সেটা নিয়ে আজকের ভিডিও মূলত। তো প্রথমে যেগুলো রেফারেন্স দিচ্ছি, ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবেন যে রেফারেন্সগুলোর ভ্যালু আসলে কি। তো চলুন বিস্তারিত শুরু করা যাক।
একজন ব্যক্তি যখন পুলিশে জয়েন করে তার তো একটা বিধিমালা থাকে যে তার কোন বিধিমালা অনুযায়ী তিনি চাকরি করবে। পুলিশের যে বিধিমালা সেটা হচ্ছে 1861-এর অ্যাক্ট, পুলিশ আইন যেটা, সেই অনুযায়ী। দেখেন 1861 প্রায় 150 বছর আগের একটা আইন অনুযায়ী তারা চলতেছে, মানে ব্রিটিশদের করা একটা আইন। ব্রিটিশরা পুলিশ কেন তৈরি করবে? মানে তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে তাদের পারপাস সার্ভ করবে এরকম কোনো একটা বাহিনী তৈরি করবে, আইন কানুন এরকম হবে। অ্যাকচুয়ালি তাই এই আইনটা সংশোধন করা হয়নি, সেই 150 বছর আগের আইন দিয়ে আমরা এখনও পুলিশ চালাচ্ছি। কাজেই পুলিশ ওই ব্রিটিশরা যে উদ্দেশ্যে পুলিশ করছিল, পুলিশ তো আমাদের জনগণের পুলিশ হয়ে উঠতে পারেনি। আর ব্রিটিশদের উদ্দেশ্য তো ছিল না পুলিশকে জনগণের উদ্দেশ্যে বানানো, জনগণের সেবা করার জন্য তাদের লাঠিয়াল বাহিনী দরকার ছিল, তারা সেই উদ্দেশ্যে পুলিশ তৈরি করছিল। আমরা সেই আইন অনুযায়ী বর্তমানে পুলিশ চালাচ্ছি। এর মাঝখানে কি এতদিনেও কখনো কথা ওঠেনি যে পুলিশ বাহিনীকে রিফর্ম করা দরকার? হ্যাঁ, কথা উঠছিল ১/১১ সরকারের সময় 2007 সালে তারা একটা খসড়াও তৈরি করছিল যে এই পুলিশের এই 1861-এর আইনটা চেঞ্জ করে এখানে এই আইনটা চেঞ্জ করার পরে আমরা নতুন এই 2007-এ যে খসড়া করতেছি সেই অনুযায়ী পুলিশ চলবে আর কি। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে কোনো রাজনৈতিক সরকাররা সেটা পরবর্তীতে তো শুধু আওয়ামী লীগই ছিল, তারা ওটা বাস্তবায়ন করেনি, কারণ তাদের তো লাঠিয়াল বাহিনী দরকার, তারা তো আচরণ করছে ব্রিটিশদের মতো, তারা যেভাবে শোষণ করছে। এটা শুধু ওই যে পার্টিকুলারলি 15 বছর আওয়ামী লীগের কথা বলবো এরকম না, এর আগে তো বিএনপি ক্ষমতা ছিল, তখনও তো 1861-এর ল বহাল তবিয়তে ছিল, মানে তাদেরও দায় আছে, দোষ আছে। পুলিশের নিয়োগ ব্যবস্থা দেখেন, মোটা দাগে বলতে গেলে তিনটা পদে নিয়োগ হয়, হচ্ছে কনস্টেবল, তারপরে এএসআই, পরবর্তীতে যেটা এএসআই হয় ওসি হয়, এবং আরেকটা হচ্ছে বিসিএস ক্যাডার মানে asp থেকে হায়ার র্যাঙ্কে ফার্স্ট ক্লাস জব যেটা, সেটাতে নিয়োগ হয়ে থাকে। মানে মোটা দাগে বলতে গেলে এই তিন ক্যাটাগরিতে। তো দেখেন প্রথমে আসে হচ্ছে যে কনস্টেবল আর এএসআই পদে যখন কেউ জয়েন করবে তাদের স্যালারি কত হয় বা তাদের কি কি পরিশ্রম করতে হয়। যখন কেউ এএসআই, যখন কেউ কনস্টেবল থাকে তখন মনে হয় তার স্যালারি খুব সম্ভবত 20-22 হাজারের বেশি হয় না ম্যাক্সিমাম, এটা জয়েন করলে তো আরও কম থাকে। আর যখন এসআই কেউ হয় আর কি, তখন তার ম্যাক্সিমাম স্যালারি হতে পারে, ম্যাক্সিমাম স্যালারি আপনার 30 থেকে 32 হাজারের মধ্যে, এর মানে ম্যাক্সিমাম ওটা, নর্মালি এর কম থাকে আর কি ওই পদের জন্য। এখন ভাবেন যে এই টাকা দিয়ে 20-22 হাজার বা 30 থেকে 32 হাজার টাকা দিয়ে আসলে মাস কি চলা এনাফ? এবং তাদের অন্যান্য কথা বলি, তাদেরকে ডিউটি করতে হয় 10 ঘন্টা, এবং ডিউটির তাদের তো মানে 10 ঘন্টা এটা তো অফিসিয়ালি কর্মঘণ্টা, যেখানে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী 8 ঘন্টা মেনটেন করা হয়, সেখানে তাদের জন্য 10 ঘন্টা। এবং তাদের কিন্তু প্রচুর কাজ করতে হয়। কাজ এখন একজন কনস্টেবলকে যদি 10 ঘন্টা দাঁড়ায় ডিউটি করতে হয়, এটাও তার জন্য একটা অমানসিক পরিশ্রম। তো তাদের একটা মেন্টাল যে একটা কাউন্সিলিং করা দরকার, সেরকম কাউন্সিলিংও হয় না। তো মানে তাদের মেজাজ এমনি তো নর্মালি তো খিটখিটে হয়ে থাকবে। তো মানে এইগুলো হচ্ছে একদম বেসিক প্রবলেম, যে এগুলো নিয়ে কেউ কখনো ডিল করতেছে না। এই যে আমরা যখন মানে নর্মালি পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠলে সর্বপ্রথম কী অভিযোগ উঠবে, যে এই আমি জুলাই ম্যাসাকারটাকে বাদ দিয়ে আমি আলোচনা করতেছি।
যে তারা ঘুষ খায়। ওই যে বললাম যে 20-22 হাজার টাকা একজন কনস্টেবলের স্যালারি থেকে ফ্যামিলি চালাতে হবে, তার ফ্যামিলি চালানোর জন্য দেখা যাচ্ছে তিনি সিস্টেমেটিক্যালি ঘুষ খাইতে বাধ্য হচ্ছে। তার যে পরিশ্রম, সেই পরিশ্রম অনুযায়ী তো তিনি তার স্যালারি পাচ্ছে না। এবং আরেকটা বিষয় দেখেন, তাদের যে এই বিশেষ করে এএসআই পদ থেকে ওপরের পদগুলোতে দেখতে গেলে তাদেরকে তো অপরাধী ধরতে গেলে বিভিন্ন সোর্স ম্যানেজ করতে হয়, সেই সোর্সের জন্য তার আলাদা টাকা দিতে হয়, সোর্সে গভর্নমেন্ট খুব সামান্য টাকাই দেয়, সেইগুলো তাকে ম্যানেজ করতে কই থেকে সে ম্যানেজ করবে? তারপরে প্রত্যেকটা থানার যে পুলিশের গাড়ি থাকে, গভর্নমেন্টের টাকা দেয়, সেই গাড়ির ধরেন 10 থেকে 12 দিনের মধ্যে যে বরাদ্দ টাকা থাকে সেটা পেট্রোলিংয়ে শেষ হয়ে যায়। এক্সট্রা টাকা যে দায়িত্বপ্রাপ্ত ওসি বলেন, এসআই বলেন, কনস্টেবল বলেন বা যেই বলেন, তারা কি তার বাবার সম্পত্তি বিক্রি করে এসে গাড়ির টাকা দেবে? তারা তো নাকি নিজের বেতন থেকে দেবে, কই থেকে দেবে? দুটার তো একটাও না, ইভেন তাদের বেতনও আরও কম। তখন কি করতে হবে? তাকে সিস্টেমেটিক্যালি সে মাস্ট ঘুষ খাইতে বাধ্য। মানে তাকে একজন ব্যক্তি যদি মনে করে যে না পুলিশে জয়েন করে আমি ঘুষ খাইতে চাই না, তার সেই সুযোগ খুবই কম। মানে তাকে সিস্টেমেটিক্যালি ওই জায়গায় সে ঘুষ খাইতে বাধ্য হচ্ছে। যখন আপনি সিস্টেমেটিক্যালি এই বিষয়টা কন্ট্রোল করতে পারবেন যে না তিনি কাঠামোগতভাবে কখনোই বাধ্য হবে না এইসব অপকর্ম করতে, তখন তাকে আপনি প্রপারলি জবাবদিহিতার আওতায় আনা তখন হচ্ছে যৌক্তিক। এর আগে যদি আপনি বলেন না তার ঘুষ বন্ধে আমি যথাযথ পদক্ষেপ নিব, তাকে আমি শাস্তির আওতায় আনবো, কেউ অভিযোগ দিলে, হ্যাঁ আপনি অভিযোগ দিলে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে কেউ আমার থেকে ঘুষ নিলে কোনো পুলিশ কর্মকর্তা, আমি অভিযোগ করলাম তার শাস্তি হলো, কিন্তু এই শাস্তিটা কি তার সাথে ফেয়ার হইলো? তিনি যদি কাঠামোগতভাবে ঘুষ খাইতে বাধ্য হন তাহলে তার এই জবাবদিহিতার মানে কি? তাহলে আগে আমাকে কাঠামোগত এটা নিশ্চিত করতে হবে যে কাঠামোগতভাবে কেউ যেন এই ঘুষ খাইতে বাধ্য না হয়, তারপরে আমি তাকে বলতে পারবো যে না এখন আমি প্রপারলি জবাবদিহিতার আওতায় আনবো। এখন জবাবদিহিতার কথা যখন বলতেছি তখন এখানে একটা কথা আছে যে জবাবদিহিতা কারা করবে? মানে এই আমি পুলিশের বিরুদ্ধে অভিযোগ দিলাম, এই তদন্তটা কে করবে? পুলিশই করবে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ, আবার পুলিশই, মানে সেম বাহিনী, এখানে একটা নেপোটিজমের সুযোগ থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। তাহলে আমাকে আলাদা একটা বডি তৈরি করতে হবে যারা এইসব অভিযোগ, মানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখবে। সেখানে সমাজের বিভিন্ন অংশীজন থাকতে পারে, সেখানে যারা সচেতন নাগরিক সমাজ যেগুলো থাকে, এগুলো অনেক সময় সোকল টার্ম হয়ে যায়, তো তাদের একটা প্রতিনিধি থাকতে পারে, মানে এখানে সর্বস্তরের যেন একটা প্রতিনিধি থাকতে পারে, তারা যেন এটা মানবাধিকার কর্মী থাকবে, মানে এই বিষয়গুলো যেন আমি ওখানে নিশ্চিত করতে পারি, সেই অংশীজনরা মিলে আমি যেন নিশ্চিত করতে পারি যে না কোনো পুলিশ কাঠামোগতভাবে নিজে অপরাধ করতে বাধ্য হচ্ছে না, সেটা ঘুষ বলেন বা মানবাধিকার কোনো অপরাধ বলেন বা এই টাইপের কিছু। তারপর আমি তাকে ওই প্রপারলি জবাবদিহিতার আওতায় আনবো, যে তারপর আমি দেখবো যে না এখন তার সাথে ফেয়ার হচ্ছে কিনা। এরপর পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য ওই যে 2007-এ যে খসড়া আইনটার কথা বলা হয়েছিল যে ওই 1861 সালের আইনের পরিবর্তে এটা করা হোক, সেটা তো রাজনৈতিক কারণেই বাস্তবায়ন করা হয়নি, সেটা খসড়া খসড়া এখনও পড়ে আছে। তো এই রাজনীতি, পুলিশের যে রাজনীতিটা হয় সেই রাজনীতি আবার কারা করে? সব পুলিশে কি করে?
না, সব পুলিশ কিন্তু করে না। দেখবেন যে যারা বিসিএস ক্যাডার হিসেবে পুলিশে জয়েন করে এসপি পদে, রাজনীতি কিন্তু চলে তার উপর থেকে। আর এরপরে তো এরা অধস্তন আর কি, উপর থেকে কী অর্ডার আসবে তার পরিপ্রেক্ষিতে এরা কাজ টাজ করে। এই যেমন জুলাই অভ্যুত্থানে যখন অর্ডার আসলো যে তুমি গুলি করো, এবং দেখা গেছে এমন এমন পজিশনে গুলি করা হয়েছে যেখানে গুলি করার মানে পুলিশ সেলফ ডিফেন্সের জন্য আইনত সেখানে গুলি করতে পারে না, মানে গুলিটা চালানো হয়েছে অবৈধভাবে। তো তারা অবৈধভাবে গুলি কেন চালাইছে? আইন তো পড়ছে যে কনস্টেবল থেকে শুরু করে যারা মানে পুলিশের তো আলাদা ট্রেনিং হয়, সেখানে আইন কানুন পড়ানো হয়, তাদের শারীরিক ট্রেনিংয়ের পাশাপাশি এই লয়ের বিষয়গুলো তাদেরকে পড়ানো হয়। তারা তো জানে যে এটা অবৈধ, কিন্তু ওপর থেকে অর্ডার আসছে, তারা মানতে বাধ্য হয়েছে, মানে অবৈধ আদেশই তারা পালন করতে বাধ্য হয়েছে, মানে তারা পলিটিক্যালি ইউজ হয়েছে। তো ইউজটা কারা হয়েছে? বেশি গুলি কে ছুটছে? কোনো এসপি এসে গুলি ছুটছে? গুলি তো ছুটছে কনস্টেবল, এসআই তারা। এই যে এই জুলাই অভ্যুত্থানে 44 জন পুলিশ মারা গেছে। আওয়ামী লীগ তো এটাকে ফুলেভাবে বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে এটা নিয়ে। অফিসিয়ালি এখন পর্যন্ত 44 জন পুলিশের মৃতের খবর পাওয়া গেছে, এবং এই 44 জনের মধ্যে 50% হচ্ছে কনস্টেবল। আর এই 44 জনের মধ্যে কেউ বিসিএস ক্যাডার নাই, মানে এসপি থেকে শুরু করে ওপর র্যাঙ্কের কেউ নাই। তার মানে দেখেন এখানে শোষিত কারা হচ্ছে, মানে পুলিশ বাহিনীর মধ্যে যদি কথাটা বলি, এখানে শোষিত হচ্ছে কিন্তু একদম যারা কনস্টেবল আছে, যারা এএসআই আছে, এসআই আছে, তাদের মধ্যে কিন্তু, তারপরে যারা ওসি আছে তারা কিন্তু এখানে কাঠামোগত এই পলিটিক্যাল ইউজড হচ্ছে আর কি। তাহলে আমাকে এটা নিশ্চিত করতে হবে যেন ফার্দার এই জিনিসটা আবার না হয়। তাহলে এটা যখন আমি নিশ্চিত করতে যাবো তখন তো আমার ওই যে আবার ওই 2007-এর কথা বলবো যে ওটা আবার পর্যালোচনা করেন যে ওখানে ওটাই কি সরাসরি বহাল করা যায় কিনা বা ওটার সমালোচনা কী কী আছে সেটা নিয়ে আমাদের ডিসকাশন হতে পারে। ওই যে পুলিশের যে থাপ্পড়ের ঘটনাটা প্রথমে যে ভিডিওটা দেখাইলাম, যে ওখানে দেখেন ঢাকার কমিশনার, ডিএমপির কমিশনার, তিনি বলতেছে যে না, এটাতে আমরা কোনো ব্যবস্থা নেব না। কোন আইনে তিনি একজন এডিসি একজন কনস্টেবলকে থাপ্পড় মারতে পারেন? কোনো আইনেই পারেন না, তার চাকরি চলে যাওয়ার মতো একটা গুরুতর অপরাধ এটা। অথচ সেটা পুলিশ কমিশনার ওপেনে এসে বলতেছে যে না, আমরা এটা কোনো ব্যবস্থা নেব না। এগুলো হচ্ছে পলিটিক্যালি ইউজের একটা মানে কাঠামোগতভাবে পলিটিক্যালি ইউজড হওয়ার একটা নমুনা আর কি। তো এই বিষয়গুলো যেন না থাকে, এই লুপহোলগুলো বন্ধ করতে হবে। এরপর আসে পুলিশের পোশাক, পুলিশের লোগো, পুলিশের নাম পর্যন্ত যদি চেঞ্জ করেন, মানুষ তো বিতৃষ্ণা হয়ে গেছে, এই পুরো সিস্টেমটা চেঞ্জ করেন। আরেকটা ব্যাপার আছে যে অভ্যস্ততা চেঞ্জ, এই যেমন মেন্টাল কাউন্সিলিংয়ের কথা বলেন, ট্রাফিক পুলিশ বলেন বা এসআই বলেন বা যাদের একদম মাঠ পর্যায়ের পুলিশ আর কি, তারা যখন কাজ করতেছে মানে তারা এত বেশি পরিশ্রম করতে হয়, তাদের মেজাজ এমনিতেই খিটখিটে হয়ে যাবে। তাদের প্রপারলি ছুটি, ভ্যাকেশনের কথা বলেন বা এসব তো আমি মানে আমার পক্ষে ভাবে বলা সম্ভব না যে কোন ক্ষেত্রে কী করতে হবে। যারা মাথার লোকজন আছেন, যারা পুলিশ সংস্কার কমিশনে আছেন, আপনি অবশ্যই আমি মনে করি যে আপনারা ক্যাপাবল এইসব চিন্তা ভাবনা করে বের করার জন্য আপনারা এটা করবেন আমি আশা করি। যে তাদের ছুটির কথা বলেন, মানে এই মেন্টাল বিষয়টা তাদেরকে এটা মানে ভালো মতো এটা শিক্ষা দীক্ষা দেওয়া, তারপরে আচরণগতভাবে বিভিন্ন ট্রেনিং দেওয়া, সেই ট্রেনিংটা হতে পারে প্রতি বছর একবার করে দেওয়া। তো এইসব বিষয় নিশ্চিত করা যেন তাদের সংস্কারটা ব্যবহারগতভাবেও হয়, যে আমি খালি কাঠামোগত মানে আইনগুলো চেঞ্জ করলাম কিন্তু ব্যবহারের ক্ষেত্রে যে দেখতেছি যে না, পুলিশ যা তাই আছে, তো তাদের ব্যবহার যেন চেঞ্জ হয় এই জন্য তাদেরকে প্রপার ট্রেনিং দিতে হবে। ওই নামমাত্র ট্রেনিং, সবাই আসলাম এক জায়গায় জড়ো হইলাম, খাই দাই করলাম, ট্রেনিংয়ের ভাতা নিয়ে চলে গেলাম, এরকম যেন না হয়। বিগত দিনগুলোতে ট্রেনিংগুলো তো এরকমই হতো, এটাও নজর দেওয়া দরকার আর কি। আর সর্বোপরি যেটা দরকার, শুধু পুলিশ সংস্কার করলে এরকম হয়ে যাচ্ছে বা সংবিধান থেকে শুরু করে এই পুলিশ সংস্কার কমিশন পর্যন্ত যত কমিশন হয়েছে সবগুলো যদি সংস্কার ভালো মতো আইন কানুন পাশ করে তাও বিষয়টা ভালোভাবে রান করবে না। সংস্কার জনগণকে নিজের মধ্যে থেকেও সংস্কার করতে হবে। আপনি জনগণ হিসেবে আপনার কিছু সংস্কার দরকার আছে। আপনি নিজে যে পুলিশকে ঘুষ দিতে চাচ্ছেন, তার মানে আপনি ওই সংস্কারের মধ্যে যাননি। আপনার তো সংস্কারটা নিজের মধ্যে মানেন। আগের যে মানুষ ছিলেন আপনি এই অভ্যুত্থানের আগে, এখন অন্তত চেঞ্জ হন। এটা সব ক্ষেত্রে আপনার সচেতনতা, আপনার দায়বদ্ধতা, আপনার এরকম যতগুলো সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে, পলিটিক্যাল রেসপন্সিবিলিটি আছে, আইন কানুন মানার ক্ষেত্রে যেসব রেসপন্সিবিলিটি আছে সবগুলোই মেনে চলুন। এটা একটা পারফেক্ট টাইম। এখন যদি না পারেন তাহলে আমাদের এই সবগুলো চেঞ্জ করার জন্য আরেকটা গণ অভ্যুত্থান প্রয়োজন। আমরা চাই না আমার আর একটা ভাই বা একটা বোনেরও করুক। কাজেই এইসব বিষয়গুলো, এই একটা গোল্ডেন পিরিয়ড চলতেছে একটা রিফরমেশনের, নিজেরাও নিজেদের মধ্যে সংস্কার আনিয়ে, আর যারা বিভিন্ন কমিশন আছে আশা করবো তারাও তাদের কাজ সঠিকভাবে করতে পারবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।